অষ্ট্রেলিয়া ওশেনিয়া মহাদেশের একটি দেশ। অষ্ট্রেলিয়া উনিশশো এক সালের এক জানুয়ারি ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। অস্ট্রেলিয়ার রাজধানী Canberra. Sydney, Melbourne, Perth, Darwin অস্ট্রেলিয়ার বড় শহরগুলোর মধ্যে অন্যতম। অস্ট্রেলিয়ার আয়তন ছিয়াত্তর লক্ষ আটাশি হাজার দুশো সাতাশি বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ষষ্ঠতম বড় দেশ। দু হাজার পঁচিশ সালের গণনা অনুযায়ী অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যা প্রায় দুই কোটি উনআশি লক্ষ চুরাশি হাজার। জনসংখ্যার দিক থেকে যা বিশ্বের চুয়ান্নতম। অস্ট্রেলিয়া একটি খ্রিস্টান অধ্যুষিত দেশ। দেশটির মোট জনসংখ্যার তেতাল্লিশ দশমিক নয় শতাংশ মানুষ খ্রিস্টান। আটত্রিশ দশমিক নয় শতাংশ মানুষ এখানে কোনো ধর্ম পালন করে না, আর তিন দশমিক দুই শতাংশ মানুষ মুসলমান। অর্থাৎ অস্ট্রেলিয়ার দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম। অস্ট্রেলিয়ার জাতীয় ভাষা ইংরেজি। অস্ট্রেলিয়ার সরকার ব্যবস্থা হল ফেডারেল সংসদীয় রাজতন্ত্র। দেশের প্রধান হচ্ছেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস, আর দ্বিতীয় প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। অস্ট্রেলিয়ার কোনো জাতীয় ফল নেই, তবে জাতীয় ফুল হচ্ছে গোল্ডেন ওয়াটল। অস্ট্রেলিয়ার জাতীয় পশু ক্যাঙ্গারু। দেশটির মুদ্রার নাম অস্ট্রেলিয়ান ডলার। এক অস্ট্রেলিয়ান ডলার সমান উনআশি বাংলাদেশি টাকা। অস্ট্রেলিয়ার মাথাপিছু আয় বাহাত্তর হাজার একশো আটত্রিশ ডলার, যা বিশ্বের বিশতম অবস্থানে। অস্ট্রেলিয়ায় এ পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঞ্চাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, তবে গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত, আর সর্বনিম্ন তাপমাত্রা নামে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। অস্ট্রেলিয়ার ফিল্ম ইন্ডাস্ট্রি খুবই শক্তিশালী। দেশটির জনপ্রিয় নায়কদের মধ্যে অন্যতম হলেন Russell Crowe, Errol Flynn, Geoffrey Rush, Tom Hardy প্রমুখ। আর জনপ্রিয় নায়িকারা হলেন Nicole Kidman, Cate Blanchett, Toni Collette, Margot Robbie প্রমুখ। অস্ট্রেলিয়া হচ্ছে ক্রিকেটের পরাশক্তি, তবে ফুটবল, টেনিস, রাগবিও সেখানে সমান জনপ্রিয়। সামরিক শক্তির দিক থেকে অস্ট্রেলিয়া বিশ্বের আঠারোতম শক্তিধর দেশ। অস্ট্রেলিয়ার দর্শনীয় ভ্রমণ স্পটগুলোর মধ্যে রয়েছে Sydney Opera House, Sydney Harbour Bridge, Kakadu National Park, Uluru, Twelve Apostles প্রভৃতি। তবে পুরো অস্ট্রেলিয়াই একটি ভ্রমণ উপযোগী দেশ।